সালমান শাহের মৃত্যুবার্ষিকীতে মুক্তি পাবে দরদ। মেগাস্টার শাকিব খান ও বলিউড নায়িকা সোনাল চৌহান অভিনীত বহুল প্রতীক্ষিত সিনেমা দরদ। আগামী ছয় সেপ্টেম্বর প্রয়াত অমর নায়ক সালমান শাহের মৃত্যুবার্ষিকীতে সিনেমাটি বাংলাদেশ, ইন্ডিয়া, মধ্যপ্রাচ্য, যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, যুক্তরাজ্যসহ বিশ্বব্যাপী মুক্তি পাবে। দরদ প্যান ইন্ডিয়ান ছবি। বাংলাসহ হিন্দি, তামিল, তেলেগু, মালায়ালাম ভাষায় মুক্তি পাবে। সাইকো থ্রিলার ধাঁচের গল্পে নির্মিত দরদ। এই সিনেমায় আরও অভিনয় করেছেন পায়েল সরকার, বিশ্বজিৎ চক্রবর্তী, রাজেশ শর্মা, রাহুল দেব, অলোক জৈন, এলিনা শাম্মী, সাফা মারওয়া প্রমুখ। আগামী ছয়ই সেপ্টেম্বর মুক্তি পাচ্ছে দরদ। আগে বেশি কাজ করতাম, কিছু ভালো কাজ হতো, কিছু অ্যাভারেজ কাজও করতে হতো দায়িত্ববোধ থেকে। অনেকে এসে বলতেন, ভাই প্রবলেমে আছি, ছবিটা করতে হবে। সেই ছবি আমি করেছি ইন্ডাস্ট্রির স্বার্থে। সিনেমা হল বাঁচাতে অনেক ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে গিয়েছি। এর মধ্য দিয়ে যেতে যেতে একটা জিনিস বুঝেছি, দেশের মানুষ আমায় ভালোবাসেন, দেশের বাইরের কিছু মানুষও ভালোবাসেন।
আউলা প্রেমের বাউলা বাতাস লাগাই।
আমি একটা ভালো কাজ করলে তারা আপ্লুত হন। তখন মনে হয়েছে গুণগত মানে ভালো কিছু ছবি করতে হবে। তাই বর্তমানে এখন তুফান, রাজকুমারের দরদ এর মতো ভালো মানের বেশ কিছু সিনেমায় বেছে বেছে কাজ করছি।